জাপানি স্টার্টআপ কোম্পানির ছোট গাড়ির জন্য বড় পরিকল্পনা। জাপানি একটি স্টার্টআপ বা নতুন উদ্যোক্তা কোম্পানি আগামী বছর একক আসন বিশিষ্ট বৈদ্যুতিক গাড়ি বাজারে নিয়ে এসে মোটরগাড়ি শিল্পে আলোড়ন তোলার লক্ষ্য নির্ধারণ করেছে। কেজি মোটরস দুই হাজার বাইশ সাল থেকে তাদের আকাঙ্ক্ষিত মিনিমাম মোবাইলিটি মডেলের গাড়ি তৈরিতে নিয়োজিত রয়েছে। কেবল ওয়ান পয়েন্ট ফাইভ মিটার লম্বা এবং এক মিটার প্রস্থ এই গাড়ির মূল্য এক মিলিয়ন ইয়েন, প্রায় ছয় হাজার সাতশো ডলার নির্ধারণ করা হবে বলে আশা করা হচ্ছে। সাধারণ প্লেনের চাইতে কম উপকরণ দরকার সেরকম ট্রেন্ডি বা বিপরীতমুখী ধারায় অনুপ্রাণিত নকশা গ্রহণ করে উৎপাদন খরচ সর্বনিম্নে কমিয়ে আনা হয়েছে। গাড়ির জানালা ম্যানুয়ালি ওঠানো-নামানো করানো যায়, যার সবটাই চালকের নাগালের মধ্যে। একই সাথে গাড়িতে শীতাতপ নিয়ন্ত্রণ যন্ত্রের ব্যবহার যুক্তি নির্বিশেষে চালকের জন্য আরাম নিশ্চিত করেছে। কুসুনিকি কাজুনারি কেজি মোটরের প্রধান নির্বাহী কর্মকর্তা। কোম্পানিতে কর্মী আছে মাত্র পাঁচজন। কেজি মোটরসের প্রধান নির্বাহী কর্মকর্তা কুসুনিকি কাজুনারি একটি যন্ত্রাংশ সরবরাহকারী প্রতিষ্ঠান চালাতেন। তবে নিজে একটি মোটরগাড়ির কোম্পানির মালিক হতে পারার স্বপ্নের পেছনে ছুটে দুই হাজার আঠারো সালে তিনি সেই কোম্পানি বিক্রি করে দেন। জাপানে আমাদের মতো গতিশীল স্টার্টআপ খুব কমই আছে, বলেছেন কুসুনিকি কাজুনারি। তবে মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীনে যেমন ক্রমাগত স্টার্টআপ চালু হচ্ছে, এটা আমাকে মনে করিয়ে দিয়েছে যে আমরাও জাপানে এরকম করতে পারি। কেজি মোটরস নামটির কেজি অক্ষর দুটির অর্থ হচ্ছে কুশন গ্রাজ, কুসুনিকির ডাকনাম অনুভূত করে নেওয়া একটি শব্দ। কুসুনিকি কার্বন মুক্ত কারণে বিশ্বব্যাপী প্রবণতার প্রতিক্রিয়া হিসেবে বৈদ্যুতিক গাড়ি বা ইভির দিকে নজর দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আর তাই নিজের এক আসন বিশিষ্ট গাড়ির বিষয়ে নিজস্ব হোমওয়ার্ক তিনি সম্পন্ন করেন।
কুসনিকি গাড়ি ব্যবহারের বিষয়ে সরকারের একটি জরিপ বিবেচনা করে দেখেছেন। এতে দেখা যায় যে, জাপানে প্রায় সত্তর শতাংশ গাড়ির মালিক বলেছেন, সপ্তাহে কাজের দিনগুলোতে তারা একা গাড়ি চালান। সপ্তাহে এ সংখ্যা দাঁড়ায় পঞ্চাশ শতাংশে। কুসনিকের গাড়ি একই সাথে এরকম একটি মাদকগুণপণ পূরণ করেছে, যেখানে গাড়ির পরিদর্শন খরচ ও কর হ্রাস করার সুযোগ এনে দিয়েছে। এরপর দুই হাজার বিশ সালে জাপান সরকার একটি আইন সংশোধন করেছে, যেটি জনসাধারণের রাস্তায় একক আসনের ইভি চালানোর পথ খুলে দেয়। স্টার্টআপ কোম্পানিসমূহের জন্য অত্যন্ত কঠিন হিসাবে বিবেচিত একটি বাজারে ক্রমশ এই প্রতিষ্ঠান বিকশিত হচ্ছে। সুকুবা বিশ্ববিদ্যালয়ের এমেরিটাস অধ্যাপক ইশিদা হারুনো ব্যাখ্যা করেছেন যে, স্টার্টআপ কোম্পানির জন্য সরবরাহকারী নিশ্চিত করে নিতে পারা একটি চ্যালেঞ্জ হয়ে উঠবে। ইশিদা হারুনো ছোট যানবাহন নিয়ে কাজ করা একটি সরকারি দলের সদস্য ছিলেন। তিনি বলেছেন, বিদ্যুৎ গাড়ি বা ইভিতে
যন্ত্রাংশ কম থাকলেও এদের খুবই অগ্রসর প্রযুক্তির যন্ত্রাংশের প্রয়োজন হয়। আর জাপানে ছোট গাড়ির জন্য যন্ত্রাংশ তৈরির কারখানা খুব বেশি নেই। স্টার্টআপের জন্য এটা বড় ধরনের মাথাব্যথা হয়ে উঠতে পারে। কেজি মোটরস হিরোশিমায় অবস্থিত, যা একটি ভৌগোলিক সুবিধা তাদের দিয়েছে। এই অঞ্চলে মাজদার সদর দপ্তর এবং তাদের অনেক সহযোগী কোম্পানি রয়েছে, যাদের মধ্যে কয়েকটি কেজি মোটরসকে সহযোগিতা করতে আগ্রহী।
কাজের অগ্রগতির ধারা তুলে ধরে অনলাইন ভিডিও পোস্ট করেছে কেজি মোটরস। কুসনিকি তার গাড়ি নিয়ে সামাজিক যোগাযোগমাধ্যমে একটি গর্জন বা বাজ তৈরির চেষ্টাও করেছেন। তার ইউটিউব চ্যানেলের গ্রাহক সংখ্যা হচ্ছে দুই লাখের কাছাকাছি। ইউটিউবের কিছু গ্রাহক এমনকি গাড়ি তৈরির কাজে সাহায্য করতে তালিকাভুক্ত হয়ে মোটরগাড়ি নির্মাণ ও সফটওয়্যার সংস্করণ বিশেষ জ্ঞান দিয়ে সহায়তা করার প্রস্তাবও দিয়েছেন। কুসনিকি বলেছেন, সবচেয়ে ভালো দিকটি হলো, আমরা একটি রোমাঞ্চকর গাড়ি তৈরি করেছি এবং চালকরা যদি প্রতিদিন এটা নিয়ে ঘুরতে বেরোতে থাকেন, তাহলে এর ফলে বিশাল পরিমাণ কার্বন মুক্ত হওয়ার লক্ষ্য অর্জনে আমরা সহায়তা করতে পারি। ঘণ্টায় ষাট কিলোমিটার পর্যন্ত গতি অর্জনের প্রতিশ্রুতি দেওয়াসহ আরামদায়ক বসার জায়গা ও সেই সাথে পেট্রোলের জন্য কোনো খরচ না থাকায় কেজি মোটরসের গাড়ি আগামী দিনে চোখে পড়ার মতো একটি আকর্ষণ হয়ে উঠতে পারে।